হীন তনু জানিকে সুমিরৌ পবন কুমার, বলবুদ্ধি বিদ্যা দেহু মোহি হরহ কলস বিকার। নমস্কার, Astro jyotish Tara ma YouTube চ্যানেলে আপনাদেরকে মন থেকে স্বাগত জানাই। দেখুন, থাম্বনেলটা অবশ্যই দেখেছেন যে জ্যোতিষশাস্ত্র একটা না মিথ্যা, সেটা আপনারা বিচার করবেন যে সত্যি মিথ্যা না সত্যি। কিন্তু আপনাদের কাছে আমার একটাই অনুরোধ যে সম্পূর্ণ ভিডিওটা না দেখে কেউ কমেন্টস করবেন না। নিচে কমেন্টস বক্সে যিনি কমেন্টস করবেন সম্পূর্ণ ভিডিও দেখে অবশ্যই কমেন্টস করতে পারে। দেখুন, অনেকে জন্মছক, জন্ম তারিখ জানা নেই, জন্মকোষ্ঠী নেই, তাদেরকে প্রেডিকশন করা যায়? প্রথম প্রশ্ন এটাই। দ্বিতীয়ত হচ্ছে যে দেখুন, আপনি মেঘ দেখলে এটা প্রেডিকশন করতে পারেন যে বৃষ্টি হতে পারে কয়েক ঘন্টার মধ্যে, প্রচন্ড কালো মেঘ দেখলে। এছাড়াও যদি আপনি দেখেন একটা গাছের মধ্যে পিঁপড়ে তার নিজের ডিম মুখে করে সার বেঁধে খুব দ্রুত নিয়ে উপরের দিকে উঠে নিয়ে চলে যাচ্ছে, এটা দেখেও আপনি প্রেডিকশন করতে পারেন যে আগামী কয়েক ঘন্টার মধ্যে প্রচন্ডভাবে বৃষ্টি হতে পারে। এছাড়াও আপনি আপনার পাড়ায় কুকুর যদি কান্না করে 2-3 দিন ধরে, আপনি এটা বুঝে নিতে পারেন যে নিশ্চয়ই কোনো অঘটন কিছু ঘটছে, কেউ মারা যেতে পারে। তাহলে এই যে প্রাণীগুলো, এদেরকে অ্যাডভান্স ঈশ্বর সেই বর প্রদান করেছে, সেই ক্ষমতা এদের আছে, প্রকৃতি এটা অ্যাডভান্স জানতে পারে, কারণ প্রকৃতির যে ক্ষমতা সেটা জানতে পারে। তাই একটা ছোট্ট গল্প প্রথমে বলে নিই, তারপরে না হলে বুঝবেন না যে সত্যি astrology সত্য না মিথ্যা। দেখুন, একটা গুরুকুলে তিনজন শিষ্য ছিল। সেই তিনজন শিষ্য astrology জ্যোতিষ শিক্ষা শেষে তারা বাড়ি ফিরছিল, তাদের শিক্ষা শেষ হয়ে গেছিল। গুরু একজন, শিক্ষক আর স্টুডেন্ট তিনজন। তারা যখন বাড়ি ফিরছিল তখন গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছিল, যেতে যেতে তাদের খুব জল পিপাসা পায়। সেই জলের খোঁজে তারা এদিক ওদিক যেতে দেখলো যে গ্রামের মধ্যে একটা কুয়ো আছে, সেই কুয়োর মধ্যে এক মহিলা জল তুলছে। তখন তিনজন সেই মহিলার কাছে গিয়ে জানতে চাইলো তারা খুব পিপাসু, তো তাদেরকে একটু জল দেওয়া যাবে কিনা। মহিলা বললেন, হ্যাঁ অবশ্যই জল দেওয়া যাবে, কিন্তু জল দেওয়ার আগে আমি কি একটু জানতে পারি আপনারা কে এবং কোথা থেকে আসছেন এবং কোথায় যেতে চান? তখন তিনজনেই বলল যে আমরা শিক্ষার্থী, জ্যোতিষবিদ্যা শেষ করে গুরুকুল থেকে নিজের নিজের বাড়িতে যাচ্ছি। তা জ্যোতিষ শিক্ষা এটা শুনে, জ্যোতিষী শুনে মহিলা খুব আনন্দিত হলো এবং বলল যে আমি সকাল থেকে একজন জ্যোতিষীর খোঁজ করছিলাম, যার ঈশ্বরই আপনাদেরকে পাঠিয়ে দিয়েছে। তা আমার একটা প্রশ্ন আছে, সে তার কি উত্তর দিতে পারবেন? তখন শিক্ষার্থীরা তিনজনই বলল যে হ্যাঁ, আপনার কি প্রশ্ন আছে বলুন।
প্রশ্ন বলার সময় তার হাত থেকে কুয়ো থেকে যে জল তুলছিল সেই বালতিটা, জল সমেত সেই বালতিটা কুয়োর মধ্যে আবার পড়ে যায়। এবার ভদ্রমহিলা বলেন যে আমার এক সন্তান আছে, সে ব্যবসা বাণিজ্যের জন্য অন্য গ্রামে যাচ্ছিল, মাঝপথে ডাকাতেরা তার সমস্ত লুট করে নেয় এবং তাকে মারধর করে। সে কোনো ক্রমে খবর পেয়েছি যে তাদের থেকে হয়তো ফিরে আসছে বা পালাতে পেরেছে, কিন্তু এখনো পর্যন্ত সে বাড়ি আসতে পারেনি। তা সে কি ফিরে আসবে আমার কাছে? এই কথা শুনে প্রথমজন বলল, না, আপনার সন্তান আর কোনোদিন ফিরে আসবে না। দ্বিতীয় যে জ্যোতিষী তিনি বললেন যে আপনার সন্তান ফিরে আসতে পারে, কিন্তু কিছু রেমেডি বা উপায় কিংবা কিছু প্রতিকার করলে। তৃতীয় জন তিনি বললেন আপনার সন্তান ফিরে আসবে সন্ধ্যার মধ্যেই। তখন সেই মহিলা অবাক হয়ে গেলেন এবং বললেন, আপনাদের গুরু একজন, ঘটনা একটা, প্রশ্ন একটা, তাহলে উত্তর একটা নয় কেন? তিনজনের তিন রকম উত্তর কেন? যাই হোক, আপনারা যখন এসেছেন সন্ধে পর্যন্ত আমার গৃহে অবস্থান করুন, আমি কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি এবং সন্ধ্যার পর আপনারা চলে যাবেন। তবে হ্যাঁ, একটা রিকোয়েস্ট, আপনারা যে তিনজন তিন রকম উত্তর দিলেন, প্রত্যেকটা উত্তরের কারণ কি, কারণে কি ভেবে আপনারা এটা উত্তর দিলেন, পয়েন্ট অফ ভিউটা আপনারা অবশ্যই একটা চিরকুট বা কাগজে লিখে রাখবেন এবং সেটা যাওয়ার সময় আমাকে দেবেন। যথারীতি সন্ধ্যার সময় সেই তার সন্তান, তার পুত্র বাড়িতে ফিরে আসলো। এবার কথা অনুযায়ী জ্যোতিষরা এবার চলে যাবে এবং যাওয়ার আগে তাদের চিরকুটটা হাতে দিয়ে যাচ্ছে এবং তার প্রথম জ্যোতিষ যে লিখেছিল যে আপনার সন্তান আর সে কোনোদিন ফিরে আসবে না, সে তার কারণে লিখেছিল, আমি একজন জল পিপাসু, আমার প্রচণ্ড পিপাসা পেয়েছিল, আমি জলের কাছে পৌঁছেছিলাম, কিন্তু জল পান করার আগেই সেই বালতি সমেত জলটা নিচে পড়ে যায়। এইটা তার কারণ হিসাবে দেখিয়েছিলেন, তাই তার সন্তান আর আসবে না। দ্বিতীয় জনও তিনি লিখেছিলেন যে আমি একজন জল পিপাসু, আমার ঠিক পিপাসা পেয়েছিল, পিপাসা মেটানোর মুহূর্তেই জলটা পড়ে যায়, কিন্তু আমি সেই পিপাসা মেটাতে পারতাম যদি আবার একটু হার্ডওয়ার্ক বা চেষ্টা করা যায়, অর্থাৎ সেই বালতিটাকে নামিয়ে আবার যদি তোলা যায় তাহলে কিন্তু পুনরায় চেষ্টা করলে আমার জল পিপাসা মিটবে। এই কারণটা দেখিয়েছিলেন যে আপনার ছেলে আসতে পারে, কিছু রেমেডি করতে হবে। তৃতীয় জন তিনি যে উদাহরণটা দিয়েছেন, তিনি দিয়েছিলেন যে কুয়োর যে জল, সেই জল থেকে জলের অস্তিত্বকে আলাদা করা হচ্ছে, অর্থাৎ সেই জল থেকে বালতি করে জল তোলা হচ্ছে, তাহলে এক জল থেকে তার অস্তিত্বকে আলাদা করা হচ্ছে, তো মা তার সন্তানকে আলাদা করা হচ্ছে। এবং চেষ্টা করা হলেও শেষ পর্যন্ত রক্ষা হয়নি, কিন্তু সেই জল, বালতির যে জল, সেই কুয়োর জলের মধ্যে মিশে যায়। অর্থাৎ বালতির মধ্যে যে জল ছিল কুয়োর মধ্যে যখন মিশে গেছে, সেই বালতির জলটা কিন্তু আলাদা করা যাবে না। সেই জলটা কি ছিল, অর্থাৎ কুয়োর জল বালতির জল একইভাবে মিশে গেছে। অর্থাৎ মা তার সন্তানের কাছে চলে এসছে, সন্তান তার মায়ের কাছে চলে এসছে। তাদের চেষ্টা করা হয়েছিল আলাদা করার জন্য, তাই কুয়োর জল এবং বালতির জল এক হয়ে গেছে, মিশে গেছে। এর সঙ্গে সেই astrologer আরেকটা লজিক দিয়েছিল, সেটা হচ্ছে আজকের যে ট্রানজিট অর্থাৎ গোচর, আজকে চন্দ্র মিথুন রাশি থেকে কর্কট রাশিতে সন্ধ্যার সময় গোচর করবে। এটা মায়ের জন্য অত্যন্ত ভালো, সন্তান এবং মায়ের জন্য চতুর্থ ঘর। মা চন্দ্র যখন কর্কট রাশিতে আসে, সন্তান মায়ের কোলে সন্তান চলে যায়। অর্থাৎ যে সন্তান যতই দুষ্টুমি করুক না কেন, মায়ের কোলে সে কিন্তু শান্ত হয়ে যায়। সেই যোগটাও কিন্তু সেই ট্রানজিটে লিখেছিল। এখন আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, গুরু একজন, শিক্ষাও একই, ঘটনাও এক, প্রশ্ন একটা, উত্তর তিন রকম, তিনজন দিল এবং একজনের মিলল, বাকি দুজনের মিলল না কেন? কারণ বাকি দুজন এখানে নিজেকে যোগ করেছিল, আমিত্ব যোগ করেছিল, আমার তৃষ্ণা পেয়েছিল। দুজনেই কিন্তু এখানে আমার তৃষ্ণা পেয়েছিল, নিজেকে অ্যাড করেছিল। তৃতীয় যে সঠিক উত্তর দিয়েছিল সে নিজেকে অ্যাড করেনি, সে সম্পূর্ণ পরিস্থিতিটাকে অ্যাড করেছে, পরিবেশ পরিস্থিতিকে অ্যাড করেছে, সেই কারণে তার নিজেকে অ্যাড করেনি। তাই যাদের জন্মগোষ্ঠী নেই তাদেরও এই প্রেডিকশন করা যায়, সেটাকে বলা হয় প্রশ্নকুণ্ডলী। একটা নির্দিষ্ট সময়ে একবারই সেটা বানানো হয় এবং সেটা তারাই করতে পারে যারা স্পিরিচুয়ালের জগতে আছে, নিজেকে সেই স্পিরিচুয়ালের জগতের মধ্যে রেখেছে। এবং এটা যদি আপনিও এই রেমেডিটা করতে পারেন, 100-এ 100% আপনার জীবনও বিরাটভাবে চেঞ্জেস আসবে। সেই দিন থেকে ম্যাজিকের মতো চেঞ্জ হবে। তিনটে উপায় প্রত্যেক দিন 5 মিনিট করে রাতে শোয়ার সময় যদি করেন, একটু মন দিয়ে শুনুন, আমি বলছি, কথা দিচ্ছি, আপনার জীবনে 100-এ 100% চেঞ্জেস আসবেই। দেখুন, আমরা সবাই ঘুমোতে যাওয়ার সময় ঘড়ি দেখে ঘুমাই, শুতে যাই, কিন্তু সকালে ঘুম থেকে উঠে কি এক্স্যাক্ট বলতে পারি কটার সময় অ্যাকচুয়ালি ঘুমিয়েছিলাম?
তো এই যে প্রসেসটা, এটা করলে আপনার জীবনে বিরাট চেঞ্জেস আসবে। সেটা হচ্ছে আপনি এটা রাতে শোয়ার আগে বসেও করতে পারেন এবং শুয়েও করতে পারেন। শুয়ে কীরকম আপনারা জানেন যে শবাসন যেভাবে করে। প্রথমে কি করতে হবে, আপনার শরীরটাকে রিল্যাক্স করুন, একদম শরীরটাকে শান্ত করে দিন, রিল্যাক্স করুন এবং আস্তে আস্তে অনুভব করুন যে শরীরটা শিথিল হয়ে আসছে, নিস্তেজ হয়ে আসছে। ঠিক কীরকম যে একটা প্যারালাইসিস রোগীর মতো যে শরীরটা আর কোনো কাজ করার ক্ষমতা নাই, সেই রকমভাবে অনুভব করুন, রিল্যাক্স হন, শরীরটাকে একদমভাবে ছেড়ে দিন, রিল্যাক্স করে দিন। ঠিক যেরকম ফিল করুন যে একদম মৃতপ্রায় বস্তুর মতো। দ্বিতীয়বার সেকেন্ড কি করবেন, এরপরে চোখটা বন্ধ করুন। চোখ বন্ধ করে দেখবেন কালো দেখতে পাচ্ছেন, সবকিছু কালো, কিছুই নেই, অন্ধকার। কিন্তু চোখ বন্ধ করার পরও ওই অন্ধকারের মধ্যেও আপনার ব্রেন কি দেখাচ্ছে সেটা দেখুন, অনুভব করুন। ব্রেনকে প্রেসার দিয়ে কোনো কিছু নিজে থেকে দেখার চেষ্টা করবেন না, ব্রেন যেটা দেখাবে সেটাই দেখুন। দেখবেন ঠিক টিভির পর্দার মতো, সিনেমার পর্দার মতো নানা রকম কিছু আপনার ব্রেন আপনাকে দেখাবে, যেটাই দেখাবে সেটাই দেখুন। দেখবেন বিচার আসছে যাচ্ছে, বিচার আসছে চলে যাচ্ছে, চিন্তা আসছে চলে যাচ্ছে, যেতে দিন। থার্ড যেটাই করবেন, এইবার আপনাকে শুধু নাকের দিকে লক্ষ্য রাখুন যে আপনার শরীরে নিঃশ্বাস ঢুকছে এবং বেরোচ্ছে, সেটা অনুভব করুন যে আমার শরীরে নিঃশ্বাস ঢুকছে বেরোচ্ছে। আর বিচার চলে যাবে। এবার পুরো ধ্যান কিন্তু আপনার সেই নাকের উপরে চলে আসবে, যে একটা নাক দিয়ে ঢুকছে আর একটা নাক দিয়ে বেরোচ্ছে। এটা ফিল করতে করতে একটা সময় আপনার মনে হবে যে আপনি আর নিঃশ্বাস নিচ্ছেন না, অন্য কেউ নিচ্ছে বা দূরে কেউ নিঃশ্বাস আছে, শ্বাস প্রশ্বাসটা স্লো হয়ে গেছে। বিশ্বাস করুন কিছু দিনের মধ্যেই আপনার মধ্যে আমূল পরিবর্তন আসবে। এটা প্রত্যেক দিন 5 মিনিট করে করতে পারলে আপনার যে স্বপ্নগুলো একটা একটা করে পূরণ হতে থাকবে। প্রকৃতি, ইউনিভার্স আপনাকে সেই স্বপ্ন, আপনার ড্রিমগুলো পূরণ করবে। আপনার যেই ড্রিম হোক, এটাকে ল অফ অ্যাট্রাকশন বলা হয়। আপনি আপনার স্বপ্নগুলো নিজেই পূরণ করতে পারেন। সেই দিন থেকে আপনার জীবন হিউজ পরিবর্তন হবে যেই দিন থেকে আপনি করবেন। এবং বিশ্বাস করুন, টানা 14 দিন এইটা যদি করতে পারেন, 15 দিনের দিন আপনার নেশা হয়ে যাবে। আপনি নিজেই চাইবেন যে কখন আমি করি। এটা শুয়েও করতে পারেন এবং বসেও করতে পারেন, ঠিক রাতে শোয়ার আগে। এবং এটা করতে করতে আপনি আপনার এমন অভ্যস্ত হয়ে যাবেন যে ঠিক ঘুমের মধ্যেও আপনি জেগে থাকতে পারবেন এবং আপনি এক্স্যাক্ট টাইম বলতে পারবেন যে কোন সময় পারফেক্ট আপনার ঘুম আসবে। যাই হোক, এই রেমেডিটা করবেন। এবার দেখুন যে ছিল যে astrology সত্য না মিথ্যা, যে গল্পটা দেখে অবশ্যই আপনারা বলে গেছেন যে astrology অবশ্যই সত্য। গুরুকুলে তারা তিনজন একই শিক্ষা নিয়েছে, কিন্তু তাদের চিন্তা ভাবনা, তাদের ক্যাচিং পাওয়ার সমস্ত কিছু আলাদা বলে সেই একই শিক্ষা কিন্তু তিনজন ভাবে নিতে পারে। তাই বেসিক অ্যাস্ট্রোলজিটুকু জানবেন, তাহলে কেউ আপনাদের ঠকাতে পারবে না। অন্তত প্রত্যেকেরই বেসিক অ্যাস্ট্রোলজিটা জানা দরকার আছে, কারণ শুধুমাত্র ভয় দেখিয়ে শনি মঙ্গল রাহু কেতু, এই শনি ভারী মঙ্গল ভারী রাহু এই করবে, এইসব ভয় অন্তত দেখাতে পারবে না। বেসিক সামান্য অ্যাস্ট্রোলজিটা প্রত্যেকের জানা উচিত, তাহলে কেউ আপনারা ঠকবেন না। যাই হোক, এইবার আপনারা ভিডিওর নিচে যা খুশি কমেন্টস করতে পারেন সম্পূর্ণ ভিডিও দেখার পর। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।